লাফিয়ে এক বিল্ডিংয়ের ছাদ থেকে অন্য বিল্ডিংয়ের ছাদে কিংবা অনেক উঁচু থেকে নিচে লাফিয়ে পড়ার অনবদ্য এবং দুঃসাহসিক এই লাফালাফির খেলাকে বলা হয় পার্কোর। পশ্চিমা দেশগুলোতে বহু আগে থেকেই এই খেলার ব্যাপক জনপ্রিয়তা থাকলেও বাংলাদেশে এমন খেলায় উৎসাহ দেখা যায়নি তরুণ তরুণীদের। তবে চট্টগ্রামের দুই বন্ধু পার্কোর খেলায় দারুণ পারদর্শিতা দেখিয়ে এখন রীতিমতো ভাইরাল।
ছোটোবেলা থেকে এটি পছন্দের একটি গেম ছিল, তো বিভিন্ন জায়গা থেকে লাফাইতাম, মানুষ বিভিন্ন কথা বল কথাবার্তা বলতো। তো দেন জানতে পারলাম আমার বন্ধু সাজ্জাদ একদিন পার্কোর করে, তো ও বলছে আমি তো নিনজা হাতুড়ি থেকে নিনজা হাতুড়ি থেকে এসপায়ার। আমি কি বলস? আচ্ছা, তো আমরা দেন একসাথে করলাম।
সাজ্জাদ এবং মিনহাজ দুই বন্ধু এখন তারকায় পরিণত হয়েছে। সাজ্জাদ প্রথমে দৌড়ে নির্দিষ্ট লক্ষ্যের এক জায়গা থেকে অন্য জায়গায় পাড়ি দেন। তার পেছনে মুখে ক্যামেরা লাগিয়ে ছুটতে থাকেন তার বন্ধু মিনহাজ। ক্যামেরা মুখে নিয়ে ভারসাম্য রেখে দৌড়ানোর এই কাজটি মোটেও সহজ নয়। আবার পর্যাপ্ত মনোযোগের অভাবে উচ্চতা থেকে পড়ে গিয়ে আঘাত পাওয়ারও ঝুঁকি রয়েছে। কিন্তু অনুশীলনের মাধ্যমে ঝুঁকিপূর্ণ এই খেলার কৌশলটি ভালোভাবেই আয়ত্ত করে নিয়েছেন তারা দুজনে।
আমরা জানি না কতটুকু পারবো, বাট আমরা আমাদের বেস্ট ট্রাই করছি।
ওর এলাকার জন্য ও বাদর ছিল, আমার এলাকার জন্য আমি বাদর ছিলাম।
ও ছিল গাছের বানর, আমি ছিলাম বিল্ডিংয়ের।
এই
মিনহাজ নিজেই জানান তিনি ছোটবেলা থেকেই কিছুটা গেছো স্বভাবের, অর্থাৎ এ গাছ থেকে ও গাছ লাফাতে তার ভালো লাগতো। আরেক বন্ধু সাজ্জাদ লাফাতে শুরু করেন নিনজা হাত্তোরি কার্টুন থেকে অনুপ্রাণিত হয়ে। ইউটিউব দেখে প্রথমে সাজ্জাদ নিজের লাফালাফিকে পার করে রূপ দিতে অনুশীলন শুরু করেন, পরে তার সাথে যোগ দেন মিনহাজ।
ছোটোবেলায় আমি কার্টুন দেখতাম নিনজা হাতুড়ি, তো ওইটা দেখে আমি বেসিক্যালি এই জগতে আসছি, মানে লাফালাফির জগতে। পার্কোর যেটা জানতাম না তখন আমি।
সাজ্জাদ ও মিনহাজ যখন এই বিপজ্জনক ও শ্বাসরুদ্ধকর খেলার অনুশীলন শুরু করেন তখন বেশিরভাগ মানুষই তাদেরকে নেতিবাচক কথা শুনিয়েছেন। পরিবারেরও প্রবল আপত্তি ছিল এমন দৌড়লাফের খেলায়। এমন মারাত্মক খেলার কারণে বকাঝকা আর বেদম পিটুনিও খেয়েছেন দুজন।
অনেকজনে অনেক কথা বলতো, তো তাই কান্না দিয়ে করলাম।
পরিবার থেকে বলতে গেলে প্রথমে তো ইচ্ছা মতো পিটাইতো, বাসায় আসলেই ভাতও দিত না অনেক সময়, বলতো আজকে ভাত নাই, তুই লাফাইছিস কেন।
পার্কোর খেলার প্রথম ভিডিও প্রকাশ করে নেতিবাচক মন্তব্যে হতাশ হয়ে এক বছর কোনো ভিডিও প্রকাশ করেননি দুই বন্ধু। এক বছর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে তা ভাইরাল হয়। নেটিজেনদের প্রশংসায় ভাসতে থাকেন সাজ্জাদ মিনহাজ।
তিন বছর আগে ফার্স্ট শুট করার পরে যখন ভিডিও আপলোড করি, একটা পাবলিক গ্রুপে আপলোড করেছিলাম, তো ওইখানে আমাদের ভিডিওটা প্রচুর পরিমাণে ট্রোল হয়। তো ট্রোল হওয়ার পরে কী করলাম, আমরা ছেড়ে দিছি। এক বছর পর আবার ভিডিও একটা আপলোড করি, লাস্ট ট্রাই করি, দেন ওটা হিট খেয়ে যায়।
পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় নিজেরা টাকা জমিয়ে পার্কোরের জন্য জুতো কেনেন। ভিডিও করতে দামি ফোন বা ক্যামেরা প্রয়োজন, যেগুলোর কোনোটিই তাদের ছিল না। তাই এলাকার এক ছোট ভাইয়ের ক্যামেরা দিয়ে ভিডিও করতেন, তারপর সেটা নিজেরা এডিট করেন। সম্প্রতি নিজেরাই একটা গোপ্রো ক্যামেরা কিনেছেন।
খরচের ব্যাপার তো আছেই, প্লাস এখন যেহেতু আমারও বাবা নেই, রাইট now মনে করেন ফ্যামিলি ফুল বোঝাটাই আমার গায়ে। তো এখন সাপোর্টের মধ্যে কিছু কিছু স্পন্সর আছে যারা আমাদেরকে সামথিং হেল্প করতেছে, এর মধ্যে পিজা বার্গ আছে যারা আমাদেরকে হেল্প করতেছে। আমাদের ওই যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এখনও পাচ্ছি না, বা যতটুকু চাহিদা মেটানোর জন্য দরকার, কারণ আমরা এর বাইরে আর কিছু করছি না আপাতত।
আমার পরিবারের আর্থিক অবস্থার কারণে আমি আপনার পার্কোর, আমার যে প্রফেশনাল পার্কোর, ওটা আমি করতে পারছি না। যদি ভালো কোনো স্পন্সর আমরা পাই, ভালো একটা যদি স্পন্সর যদি পাই, তাহলে আমরা নিজেকে আরও একটু উপরের দিকে আগায় নিয়ে যেতে পারবো।
শুরুতে বাড়ির মালিকের ছাদে পার্কোর খেলার অনুমতি দিতেন না, এটা তাদের জন্য ছিল অন্যতম একটা চ্যালেঞ্জ। তবে বাংলাদেশে নতুন করে শুরু হওয়া এই খেলায় পারঙ্গমতা প্রদর্শন করাই এখন তাদের খুব একটা বাধা দেয় না কেউ।
অনেক মানা করছি, অনেক মানে বাধা দিছিলাম, এখন শুনে না বাধা, বলে যে না আম্মু এটাই করবা। বকা খাইছে, পিঠা খাইছে, ওর বাবু ওর আব্বু বকাবকি করছে, আমি বকাবকি করছি। বলতেছে ওর থেকে এটা ভালো লাগে বিধে ও এটা করে। ও যখন এই ক্লাস সিক্স থেকে সেভেনে উঠবে তখন থেকে মানে ওর রোগ শ্বেত রোগটা একটু দেখা দিছে, বুঝছেন, তখন কম ছিল। তারপর বলে যে স্কুলে আসা যাওয়াতে আসা যাওয়াতে ওকে বিভিন্ন ধরনের মানুষে এই জন্য এই জন্য এটা এটা বলে, ওর ভালো লাগে না। ও বলে যে আমি পড়বো না আম্মু, আমি প্র্যাকটিস করবো, আমি এটা করবো। ওর একটা ভরসা আছে, এটাতে উন্নতি করবে, একটা মানে সামনের দিকে ওর একটা ইয়ে হবে আর কি। আমরাও দোয়া করি আমার ছেলেকে যেমন ও কত একটা জীবনে একটা কিছু করতে পারে।
মিনহাজ জানায়, শ্বেতরোগ দেখা দিলে সহপাঠীদের টিটকারির কারণে মাধ্যমিকের গণ্ডি পার হওয়ার আগেই স্কুল ছাড়তে বাধ্য হন তিনি। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে ক্যান্সার আক্রান্ত হয়ে বাবার মৃত্যুর কারণে পরিবারের হাল ধরতে গিয়ে পড়ালেখা ছাড়তে হয় সাজ্জাদকে।
ছোটোবেলা থেকে সাজ্জাদের সাথে যখন সাজ্জাদের সাথে যখনই পরিচিত তখন থেকে সব কিছু আমাদের এক। এই জিনিসটা আমি এখনও বুঝতে পারলাম না,
সব কিছুই আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, আমাদের কষ্ট, আমাদের ইন্টারেস্ট, সব কিছু সেম।
সব কিছু এক।
আর্থিক অনটনের আক্ষেপ নিয়ে সাজ্জাদ বলেন, পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকলে কেউ যেন এই খেলায় না আসে। শুরুতে প্রবল আপত্তি থাকলেও ছেলেদের সফলতায় এখন তাদের মা গর্ব করেন। তাদের ভবিষ্যৎ সাফল্যের জন্য দোয়া চান দেশবাসীর কাছে।
অনেকবারই বাধা দিছি আমি যেগুলো করো না, আম্মু আমি এগুলা, আপনি তো ভয় খান না, আমি এগুলো করে ইয়ে হয়েছে তো আপনি তো টেনশনের কিছু নাই। আমিও সাপোর্ট দিই, সবাই যেমন সাপোর্ট দেওয়ার কাছে, এরকম আমি চাচ্ছি আর কি, সবার কাছে দোয়া চাচ্ছি সবার, বা সামনের দিকে আরো যেমন ভালো করতে পারে এরকম চাচ্ছি আর কি। ছোটবেলা গাছের পাতা পাতায় দৌড়তো, এই বিল্ডিংয়ে বিল্ডিংয়ে দৌড়তো, তারপরে ওই যে টিনের চালা ছিল আগে, ওই টিনের চালা ওইটা বসে থাকতো।
যারা আর্থিকভাবে দুর্বল আছে তাদের প্রতি আমার একটাই আবেদন থাকবে, তারা যাতে ভুলে এই লাইনে না আসে। কারণ এই জগৎটা হলো যে আপনার যারা আর্থিকভাবে মোটামুটি স্বাবলম্বী আছে তাদের জন্য এই জগৎটা।
তরুণ এই দুই খেলোয়াড়ের ইচ্ছা আন্তর্জাতিক পার্কোর টুর্নামেন্টে অংশ নেয়ার। তারা চান আর্থিক ও অন্যান্য সহায়তা দিয়ে কেউ এগিয়ে আসুক তাদের এই স্বপ্নকে সামনে এগিয়ে নিয়ে যেতে।
আমাদের টার্গেট আছে যদি এটাকে ক্রীড়া মন্ত্রণালয় থেকে কোনোভাবে একটা স্বীকৃত প্রদান করা যায় বা এটা একটা গেম হিসেবে যদি প্রচলিত করা যায় এই দেশে, তাহলে আশা করি এটাতে একটা কেরিয়ার বিল্ড আপ করতে পারবে এই সামনের যে জেনারেশন আছে তারা। সরকার থেকে যদি কোনো রকম অনুদান পেয়ে থাকি বা পেতে পারি, তাহলে মনে করেন আশা করি এটাকে আমি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবো বা এটাকে আমি আমার জীবিকা হিসেবে নির্বাহ করতে পারবো।